তোমরা লাইভটাকে এনজয় করে দেখছো, ঠিক আছে? প্লিজ, আচ্ছা, you super. দেখো দেখো আমি তোমাদের সাথে লাইভ করছি আর এখানে আমার কিন্তু কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে। চলো আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, ঠিক আছে? বাহ, thank you. গরমে আর কিছুই ভালো লাগছে না, শুধু জল আর কোল্ড ড্রিঙ্কস, এ দুটোই বেশি ভালো লাগছে। কি লিখেছো বুঝতে পারছি না। ইউ আর হাজব্যান্ড না হাজবেন্ড কিধার হো? যদি লেখো হাজব্যান্ড তাহলে বলবো আজকে তো সানডে, তো অবশ্যই অবভিয়াসলি হাজব্যান্ড ঘরেই আছে, তবে আমি যেখানে লাইভ করছি এখন কিন্তু আমার সামনে নেই, ঠিক আছে? আছে, হাজব্যান্ড তো অবশ্যই আছে। আমার মনে হচ্ছে তুমি যে লাইফে আমাকে যে এতগুলো কমেন্ট করছো, তুমি কিন্তু কোনো লাইক করছো না, একটু লাইক করো। হাই হ্যালো সবাইকে আমার লাইফে welcome R Subho kitchen and blog. তো আমি মিঠু, তোমরা সবাই চলে এসো আমার লাইফে। স্ট্রিম লাইভ স্ট্রিম করছি, তো তোমরা এসো আর একটু জয়েন করো তাড়াতাড়ি। সেভাবে কিন্তু দেখো সময় পাই না, যখন সময় পাই অবশ্যই কিন্তু আসি তোমাদের সাথে একটু গল্প করার জন্য। আর তোমরা যদি না আসো ভালো লাগে না। আজকে জানি সানডে সবাই সবার ফ্যামিলির সাথে একটু ব্যস্ত আছো, বাট যারা যারা আছো একটু আসো, তাহলে ভালো লাগবে।
তোমারা hair super, thank you so much. জানো তো আমি যখন লাই- মানে উম, যখন ব্লগ করি, মানে ব্লগ বানাই, আহ, তখন তো সবাই আমাকে কমেন্ট করেই আমার হেয়ারের জন্য, যে এইটা করো ওইটা করো। কিন্তু যখন আমি লাইভ স্ট্রিম করি, যখন আমি লাইভে আসি, তখন না অনেক বন্ধুই আমার এই হেয়ারটা দেখে অনেক কিছু কমেন্ট করে, সবার খুব পছন্দ। তোমারও সেরকম পছন্দ, মানে ভালো লেগেছে, thank you so much. Hi, hi, hello.